এই ক্ষেত্রে শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি যেটা বলেছেন সেটাতে সায়ের পরিমাণ সবচেয়ে কম তিনটি মতের মধ্যে। তিনি বলছেন যে সা হচ্ছে সা তাবলগ কিলো ওয়াইন ও আরবাইনা গ্রামান, দুই কিলো চল্লিশ গ্রাম, দুই কিলো একশো গ্রামও না, দুই কিলো চল্লিশ গ্রাম। তো দুই কিলো চল্লিশ গ্রাম যদি সা হয়, আর কত সায়ে নেশাব বললাম? তিনশো সা, বলবেন না তিনশো সা। ফায়াকুন ওজন নেশাবের, নেশাবের ওজন হয়ে যাবে সিত্ত মিয়া ইসনা আশার কিলো, ছয়শো বারো কিলো। তাহলে সর্বনিম্ন নেশাব যেটা সতর্কতামূলক, কারণ জাকাতের ব্যাপার স্যাপার, তো কমটাই ধরলে বেশি ভালো, যাতে করে সেফটি থাকে, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারি। কারণ কমে ফরজ হয়ে গেছে, দিলেন না আপনি, তাহলে তো ফেসে যাবেন আপনি। জি, যেমন আমরা সালাতের ক্ষেত্রে যদি সন্দেহ হয়ে যায় তিন পড়লাম না চার পড়লাম, কোনটা ধরবো? তিন। কমটা ধরবো এই জন্য যে কমটা নিশ্চিত, এখন বেশিটা ধরে নিলাম, তারপরে যদি কম থেকে যায় তো গুনাহগার হয়ে মরতে হবে। জি, এই জন্য তো ঠিক ওই রকমই। তো এই ক্ষেত্রে সর্বনিম্নটা ধরলে ভালো বেশি। তাহলে কত হয়ে যায় নেশাব? ছয়শো বারো কিলো। কিন্তু ফেতরা দেওয়ার ক্ষেত্রে, ফেতরা দেওয়ার ক্ষেত্রে মাথা প্রতি যদি ইবনে উসাইমিনের ফতোয়ার আমল করেন তাহলে দুই কিলো চল্লিশ গ্রাম, আর একজন বলছে তিন কিলো দিতে হবে, আরেকজন বলছে আড়াই কিলো দিতে হবে, তাহলে বাই চান্স যদি দুই কিলো চল্লিশ গ্রামের না হয়, এই জন্য সতর্কতা একটু বেশি দেন দেওয়ার ক্ষেত্রে, হ্যাঁ বেশি দেন। জি, আর এখানে যেহেতু নেশাব ধার্য করছেন সেই ক্ষেত্রে একটু কম করে ধরেন, অসুবিধা নেই। আমার কমেই যদি নেশাব হয়ে যায়, নফলই থাকলো তারপরে দিয়ে দিলাম, গুনাহ হবে নাকি? গুনাহ হবে না। এটা একটি মত, তাহলে একটি ব্যাখ্যা। দ্বিতীয় হচ্ছে যে আড়াই কিলো, তো আড়াই কিলো হইলে এক সাই যদি আড়াই কিলো হয় তাহলে তিনশো সাই কত হয়ে যাবে? তিন আড়িয়া, সহজ, সাড়ে সাতশো, তাহলে সাড়ে সাতশো কিলো, সাড়ে সাত কুইন্টাল, কুইন্টাল বুঝেন? কুইন্টাল বুঝেন না? একশো কিলোতে সাড়ে সাত, সাড়ে সাতশো কিলো, অ্যাকচুয়ালি কিলোই বুঝেন। আচ্ছা, যদি তিন কেজি ধরা হয়, তিন তিরিকে নয়শো হয়ে যাবে, তাহলে কত পার্থক্য হয়ে গেল? ছয়শো বারো কিলো থেকে নয়শো কিলো পর্যন্ত পৌঁছে গেল তিনটি ব্যাখ্যাতে, তাহলে বুঝা গেছে। তাহলে আমরা নেশাবের ক্ষেত্রে ছয়শো বারো কিলো মোটামুটি ধরব। কেউ কেউ একটা মোটা অঙ্ক বলেছে, কেউ কেউ মোটা অঙ্ক, দেশের বেশ কিছু আলেমরা এক টন, এক টন কত কয়শো কিলোতে হয়? হ্যাঁ, এক হাজার, তাহলে অনেক বেশি চলে গেল, নয়শোর ওপরে চলে গেল। তারা বলেছে আনুমানিক এক টন, তো আনু এক টন হয় না, তাহলে এক টন মেলা কম হয়ে যাচ্ছে তাহলে এখানে। সেই জন্য এভাবে সূক্ষ্ম হিসাব করে ভালো যে ছয়শো বারো কিলো, মোটামুটি ছয়শো কিলো যদি থাকে, ছয়শো কিলো মানে মনে কত হবে তাহলে? হ্যাঁ, চল্লিশ করে, হ্যাঁ, এক মনে হচ্ছে আড়াই মন, তাহলে হ্যাঁ ছটা আড়াই নয় না কত? হ্যাঁ হ্যাঁ পনেরো, পনেরো মন, মাশাআল্লাহ, পনেরো মন, ছয়শো কিলো, আর এক কিলোতে আড়াই মন, তাহলে ছয় আড়াই কত? ছয় দুগুণে বারো, পনেরো, সোজা সোজা কথা, পনেরো, পনেরো মন, তাহলে পনেরো মন। আর যারা মাঝামাঝি বলেছে তারা বলেছে আঠারো মন, আর যারা আরেকটু বেশি বলে তারা বিশ মন। এই জন্য আমাদের দেশে এক যুগ খুব মশহুর ছিল, কারো কাছে বিশ মন যদি ফসল হয়ে যায় তাহলে কি আছে? হ্যাঁ, জাকাত ফরজ বা ওসুর ফরজ। জি।